গল্পটি 18 টাইপ রোমান্টিক, নিজ দায়িত্ব পড়বেন। গল্পটি ভালো না লাগলে এড়িয়ে যাবেন। সকালের আলো ফোটা সত্ত্বেও চারিদিকে অন্ধকারে ছেয়ে আছে। আলোর রশ্মি যেন এখানে প্রবেশ নিষেধ এই বার্তা জানান দিচ্ছে। চারিদিকে ব্যবসা গা গুলানো দুর্গন্ধ, এই গন্ধে পেটের নাড়ি ভুঁড়ি বের হওয়ার উপক্রম। গা ছমছমে এই বাড়িটা এক ভয়ের রাজ্যকে জানান দিচ্ছে। এরই মাঝে শুরু হলো এক যন্ত্রণাদায়ক গগন বিদারী চিৎকার। একজন লোক মাটিতে দেওয়ালের সাথে ঠেস দিয়ে প্রাণহীন অবস্থায় বসে আছে। তার হাতে তিনটি নখ এইমাত্র কাটা হয়েছে ব্লেড দিয়ে। নখের অংশগুলো আলাদা হয়ে হাতের সামনে পড়ে আছে। লোকটির সারা শরীরে ক্ষতের দাগ, এক চোখে বেয়ে তরল তাজা রক্ত বের হয়ে আসছে। লোকটি তবু সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির নিকট প্রাণ দানের আকুতি করছে ব্যথা তোর গলায়, আমায় মারবেন না দাদা ভাই, আমি আর কখনো আপনার কোনো কাজে বাধা হয়ে দাঁড়াবো না। ব্যক্তিটি এবার উন্মাদের মতো হেসে উঠল, যেন অসহায় লোকটির অসহায়ত্ব ভরা আকুতির জন্য এত আয়োজন। লোকটির কাঠের চেয়ারে এক পা তুলে দাঁড়িয়ে আছে। গায়ের রং তামাটে, চোখের মণি বাদামি। তার ওই চোখের দিকে একবার তাকালে দ্বিতীয়বার তাকানোর সাহস হয় না, কারণ তার চোখে একরাশ ভয় আর নৃশংসতা খেলা করছে। ঠোঁট জোড়া কালশিটে দাগ পড়ে গেছে। কপালের ডান পাশের ভ্রু নিচে কাটা দাগ। তার বডি গঠন পারফেক্ট, তামাটে হলেও দেখতে বেশ। হাতে পিস্তল। জান দেওয়া নেওয়ার খেলায় আমি বরাবরই পাকা। বাইন, তোর কলিজায় এত সাহস কই থেকে আসলো, তুই আমায় লগে খেলতে চাস? লোকটি ভারী গলায় শান্তভাবে বলল। তারপর লোকটার কলিজা বরাবর পরপর দুটি গুলি মারল। লোকটি মৃত্যুর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, তবু সে হার মানতে চাইছে না, সুন্দর পৃথিবী ছেড়ে যেতে চাইছে না। তাই নিভু নিভু চোখে আবারও উচ্চারণ করল, দাদা ভাই। লোকটি এবার নিষ্ঠুর হাসল, আমি মাফিয়া কিং রণবীর রণব, বেইমানির অপর নাম আমি। আমাকে বিশ্বাস করা আর মারা খাওয়া দুটোই এক। তবে সেই একই সিনেমা যখন কেউ আমার সাথে করে, তখন সেটার উপহার হিসেবে তাকে আমি দেই বিনা রকেটে চাঁদে যাওয়ার টিকিট।
তার পাশে দাঁড়ানো মাহিদ স্বভাববশত বলল, হ ভাই, ঠিক ঠিক। রনব, জীবনে একটা জিনিসের আমার মরণ, আগুন। আগুনের স্পর্শে জ্বলে পুড়ে ছারখার হয়ে নিঃশেষ এক কোণার অংশ হলেও আমি তার আবার আগমন চাই। নীলের রুমে হুর থাকায় নীলাশা আর কলিও হুরের সাথে দেখা করতে চলে এসেছে। যদিও বাড়ির আর কেউই এখন পর্যন্ত হুরের কাছে আসেনি। লামিমও একবারের জন্য বোনের কাছে আসেনি। তাদের আড্ডার মাঝেই কোথা থেকে যেন তুবা চলে আসলো। তুবা, সকালে ঘুম থেকে উঠে কি করো? হুর, গোসল করি। হুরের উত্তর তুবার গায়ে কাটার মতো বিঁধল। তুবা, অসভ্য মেয়ে, আমি তোকে বলেছি সকালে ঘুম থেকে উঠে কি এমন রাজকার্য করিস যে রান্নাঘরে যেতে পারিস না? আজ তো আমার এই বাড়িতে প্রথম দিন, তবুও আমি নিজের দায়িত্ব পালন করেছি। হুর, আমি তো সেটাই বললাম, ছোট যা সকালে ঘুম থেকে উঠে গোসল করি। বিলিভ মি, আমার চুল এখনও ভেজা। তুবার আগে রুম থেকে চলে গেল। নীলাশা হাসলো আর কলি হাসার মতো কোনো কারণ খুঁজে পেল না। নীলাশা, তুই জানিস তুবা ভাবি এমন, তোকেও এখন এমন কথা বার্তা বলতে হবে। হুর, হুম, বলতে হবে। নীলাশা, ইদানিং বোকা হুর খুব সাহস হয়েছে, লজ্জা শরম তো কমছেই, সাথে খুব পাকা পাকা কথাও বলছিস। বলি কারা শিখিয়ে দিয়ে যায় এগুলো? হুর, তোকে যে পাড়ার মানুষগুলো এসে এগুলো শেখায় তারাই শিখিয়ে দিয়ে গেছে। এবার নীলাশা, হুর আর কলি তিনজনই হাসতে লাগলো। নীল রুমে আসলো। হুরকে মনটা কিছুটা ফুরফুরে হতে দেখে নীলের আত্মাটাও যেন শীতল হতে লাগলো। নীল দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। নীল, তোরা দেখছি আড্ডামহল খুঁড়ে নিয়েছিস। এটা আমার রুম, কোনো সভাকক্ষ নয়, বেরো এখান থেকে। নীলাশা, বেরোবো না কি করবি? এটা শুধু তোর রুম না, হুরেরও রুম। নীল, তেমন কিছু না, তোকে কোলে তুলে নিয়ে ছাদ থেকে নিচে ফেলে দিব। এখন বল তুই কি করবি? নীলাশা, আমি এখনই বিষয়টা মাকে বলছি, দাঁড়া দেখাচ্ছি মজা। ও মা গো, তোমার ছেলে আমায় মেরে কানের পট্টি লাল করে দিয়েছে। এই বলে নীলাশা চলে গেল, সাথে কলিও। ছোট বোনটার এমন কাণ্ডে নীলের ঠোঁটে হাসি ফুটে উঠল। হুরও চলে যেতে লাগলো, পিছু পিছু নীল আটকে দিল। নীল, কোথায় যাওয়া হচ্ছে ম্যাম? হুরের মুখটা লজ্জায় লাল হয়ে আছে। বিষয়টা নীল আন্দাজ করতে পেরে আরেকটু উস্কে দিল। নীল, ম্যাম, আপনার কি আজ আবার ওয়াটার রোমান্স পাচ্ছে? আপনি চাইলে আমি আবার পুনরাবৃত্তি করতে পারি। হুর, বাজে লোক, যেতে দিন আমায়। নীল তার হাত সরিয়ে নিল দেওয়াল থেকে। নীল, ওকে ওকে বলে নীল হুরকে কোলে তুলে নিয়ে দরজা আটকে দিল। হুর, আরে আরে কি করছেন? নীল হুরকে ওয়াশরুমে নিয়ে শাওয়ার ছেড়ে দিল। পানির ফোঁটায় ফোঁটায় তাদের পুরো শরীর ভিজিয়ে দিল। নীল হুরকে সোজা করে দাঁড় করালো। হুরের পরনে সাদা শার্ট ও হলুদ রাঙা শার্ট পানির স্পর্শে শরীরের ভাঁজে ভাঁজে লেপ্টে গেল। শরীরের অংশ দৃশ্যমান। ভেজা শরীরে বুকের অংশের ব্ল্যাক ইনারটা স্পর্শ এক আকর্ষণ। নীল হুরের গার্ডার দিয়ে বাঁধা চুলগুলো নীল ছেড়ে দিল। চুলগুলো ছাড়তেই কোমর পর্যন্ত চুলগুলো ছেয়ে গেল। হুর নীলের দিকে তাকিয়ে তার দৃষ্টি বুঝতে পারল। নীলের শরীরের সাদা শার্টও পানিতে লেপ্টে গেছে। এতে তার জিম করা সিক্স প্যাকগুলো দৃশ্যমান, যা চোখ এড়াবার মতো নয়। কমলা ঠোঁট জোড়া পানির স্পর্শ আরও গাঢ় হতে লাগলো। নীলের নীলচে কালো চোখে আকর্ষণ আর নির্লজ্জ চাহনি স্পষ্ট খেলা করছে। হুর তার চুলগুলো সামনে আনলো। হুরের গোলাপি ঠোঁট জোড়া হিমে কাঁপছে। নীল অবাধ্য হতে হুরের শার্টের বোতাম খুলতে লাগলো। হুর নীলের হাত ধরে ফেলল। হুর, কি করছেন এসব? আমার ভয় লাগছে। নীল, হুশ পাখি, আমার সামনে তোর এসব পরার দরকার নেই। তুই চাইলে রুমের ভেতর কিছু না পরেও থাকতে। নীলের এমন নির্লজ্জ কথায় হুরের অন্তর আত্মা কেঁপে উঠত। নীল হুরের শার্টটা ছুঁড়ে ফেলে দিল। এখন হুরের পরনে শুধু শার্ট আর ইনার। নীল, পাখি আমার না খুব গরম লাগছে। নীল হুরের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। হুরের মুখের থুতু যেন নীল শুষে নিচ্ছে। হুরের কানের লতিতে নীল আলতো চুমু স্পর্শ দিচ্ছে। নীল হুরের শার্ট খামচে ধরছে। নীলের অবাধ্য হাত হুরের শরীরে খেলা করছে। নীল হুরকে খাটে বসিয়ে হুরের চুল মুছে দিতে লাগলো। আর হুর আপেল খাচ্ছে। হুর নীলের দিকে এগিয়ে দিল। নীল হুরের হাত ধরে আপেলে কামড় বসালো। তখনই বাইরে থেকে দরজা ধাক্কানোর আওয়াজ আসলো। নীল গিয়ে দরজা খুলল। নীল, তুমি এখানে? তুবা, হ্যাঁ নীল, এই নাও তোমার জন্য কফি। কফিটা খেয়ে জানাও কেমন হয়েছে। হুর তুবার হাত থেকে কফিটা নিয়ে নিল। হুর মুখটা বিকৃত করে বলল, হুর, ইয়াক, খুব বাজে হয়েছে। তুবা, হুর কফিটা তোমার জন্য ছিল না, আর আমি তোমার মন্তব্য ও জানতে চাইনি। নীল, আমি আবার বানিয়ে নিয়ে আসব। নীল, তার কোনো প্রয়োজন নেই, তুমি আমার ছোট্ট ভাইয়ের বউ।
তুমি বরং রক্তিমের খেয়াল রাখো। তুবা খেয়াল করলো দুজনেরই চুল ভেজা। তুবা, তোমরা দুজন একসাথে শাওয়ার নিয়েছো? নীলের হুরের কাঁধে হাত রাখল। নীল, তুবা তুমি আমার ছোট ভাইয়ের বউ, তাই বলে তোমায় আমি ছাড় দিব না। নিজের লিমিটে থাকো। নীল রুমের দরজা অফ করে দিল। তুবা বন্ধ দরজার দিকে তাকিয়ে ফুঁসতে থাকলো। তুবা পিছন ফিরে যাওয়ার সময় দেখল রক্তিম খানিকটা দূরে দাঁড়িয়ে আছে। তুবা ঢোক গিলল, সাথে খানিকটা লজ্জিত ও হলো। তুবা রক্তিমকে সাইড করে চলে গেল। সন্ধ্যা 5টা। হুর ছাদে যাচ্ছে প্রতিদিনের মতো আজও সন্ধ্যাটা উপভোগ করতে। হঠাৎ কেউ তার হাত ধরে টেনে একটা রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। হুর, বড় মা তুমি? রুহানি, হ্যাঁ আমি। রুহানি হুরের হাত ধরে খাটে বসালো। তারপর এক গ্লাসে ঢেলে খেলো। আরও এক গ্লাস পানি গ্লাসে ঢেলে হুরের দিকে উঁচিয়ে ধরল এবং পানি খাবে নাকি ইশারা করলো। হুরও মাথা দুই দিকে করে না করলো। রুহানি, আম্মা। এই ডাকটা রুহানির কাছে অপরিচিত না, তবে আজকের এই আম্মা ডাকটা কেন যেন হুরের কাছে ভারী মনে হলো। হুর, হুম বড় মা। রুহানি, আপনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন আমি প্রথম আপনাকে কোলে তুলে নিয়েছিলাম। আপনাকে কোলে নেওয়ার পর আমি এক ধ্যানে তাকিয়েছিলাম, কেন জানেন? আপনার মাঝে আমি নিজের মায়ের প্রতিচ্ছবি দেখছিলাম। আমার মায়ের মতোই চোখ, নাক, ঠোঁট, মুখের গঠন ভারী সুন্দর, একদম হুর পরীদের মতো। তাই আমি আপনার নাম হুরজান রেখেছি। আপনাকে তুই বা তুমি কোনোটাই ডাকতে ইচ্ছে হয় না, মাকেও আপনি বলেই ডাকতাম। রুহানি একটু থেমে শ্বাস নিল। রুহানি, আম্মা এখন আর আপনি ছোট নেই, দেখতে দেখতে কুড়ি, তবে আপনাকে এবার আপনার বয়সের থেকেও ভারী সিদ্ধান্ত নিতে হবে। হুর নিজের মায়াবী মুখটা টলমল টানা বাসা বাসা আঁখি যুগল তুলে তাকালো। হুর আন্দাজ করতে পারল হয়তো বা, তবু শোধালো হুর, মানে? রুহানি, আপনাকে এবার নীলের থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হবে। হুর, না না বড় মা, আমায় গলায় টিপে মেরে ফেলো, তবু এমন কথা বলো না। আমি নীল ভাইকে খুব ভালোবাসি। রুহানি, কত ভালোবাসেন আপনি নীলাদ্র সরকারকে? হুর, জানি না। হ্যাঁ বড় মা, আমি নিজেই জানি না নীল ভাইকে আমি কতটা ভালোবাসি, তবে এতটুকু জানি আমার ভালোবাসার দাঁড়িপাল্লা দিয়ে মাপার নয়, কারণ তার ওজন দাঁড়িপাল্লা বইতে পারবে না। হুর নীল হারা পাখির মতো উন্মাদ হয়ে বলল। রুহানি, এত ভালোবেসে লাভ কি অভাগী, যদি ভালোবাসার মানুষটাকেই হারাতে হয়। হুরের চোখ বাঁধ মানল না, পানি হয়ে গড়িয়ে পড়ল। হুর ভাঙা গলায় বলল, বড়মা। রুহানি, 7 বছর আগে কি ঘটেছিল আপনার আর নীলের জীবনে? এত সহজে ভুলে গেলেন নাকি আপনি ভাবছেন নীলকে নিয়ে পালিয়ে গেলেই সব সমাধান হয়ে যাবে? রুহানি বলতে শুরু করলো, 9 বছর আগের। হুর, কি মজা কি মজা আমার নীল, নীল ভাইয়ের বিয়ে। হুর বউ টেনে টেনে, নীল জামাই টেনে টেনে, দুজনে মিলে বউ জামাই টেনে টেনে। নীলাশা, হুর থাম থাম, পড়ে যাবি খাট থেকে। বক্সের সাউন্ডের থেকে তোর গলায় সাউন্ড বেশি শোনা যাচ্ছে। নীলাশা বক্সটা বন্ধ করে দিল। নে এবার তুই শান্তিতে চেঁচা। বক্সের ফুল সাউন্ড আর তোর গলার সাউন্ড দুটোর পাওয়ারই সমান, আর প্লাসে প্লাস হয়ে আমার মাইনাস হয়ে গেল। এবার তুই শান্তিতে চেঁচা। আর আমার কানও পুরোপুরি না হলেও এখন খানিকটা সুরক্ষিত। হুর, এই তুই বক্স অফ করলি কেন? এখন সবাই শুনতে পাবে না? আমার না এখন ভীষণ লজ্জা লাগছে, লজ্জায় পেটটা গুড়গুড় করছে। নীলাশা, সবার শুনতে মনে হয় বাকি আছে, গলা তো নয় যেন ফাটা বাঁশ। হুর, নীলা তোকে আজ আমি খেয়েই ফেলবো। নীলাশা, হ্যাঁ খাবি তো, তুই তো কুমির। হুর রেগে টেডি ছুঁড়ে দিল নীলাশার দিকে, কিন্তু টেডি নীলাশার না লেগে লাগলো দরজার হেলান দিয়ে দাঁড়ানো নীলের দিকে। নীল, কি হচ্ছে এইসব নাটক হচ্ছে? নীলাশা নিজের রুমে গিয়ে পড়তে বস। নীল দরজা বন্ধ করে দিল। নীল, এদিকে আয়। নীল বিছানার কাছে গিয়ে দাঁড়ালো। হুর বিছানা থেকে এক লাফ দিল। হুর পড়ে যাওয়ার আগেই নীল ধরে ফেলল। হুরের দুই পা এখন নীলের কোমরের পিছনে, আর হুর নীল গলা জাপটে আছে। হুর, নীল ভাই তুমি কোন পারফিউম ইউজ করো? কি মিষ্টি ঘ্রাণ, খালি নাক দিয়ে টেনে গলা দিয়ে গিলে খেয়ে ফেলতে মন চায়। হুর নীলের হোয়াইট শার্টের কলার চেপে বুক থেকে ঘ্রাণ নেওয়া শুরু করলো। নীল হুরকে ছেড়ে দিল, এতে হুর মেঝেতে পড়ে গেল। হুর খানিকটা ঠোঁট বের কাঁদতে লাগলো। হুর, নীল ভাই তুমি আমায় ফেলে দিলে? নীল, হ্যাঁ ফেলে দিয়েছি, বেশ করেছি। তলাই তলাই তো বেশ জানিস, আবার পিচ্ছি সাজার বান ধরিস, কথায় কথায় এখনও কোলে উঠে পড়িস। হুর কাঁদছে। নীল, এই তোর কান্না বন্ধ কর, একদম কাঁদবি না আমার সামনে, কাঁদলে তোকে বাজে লাগে, আমার সহ্য হয় না তোর কান্না। হুর সাথে সাথে চোখ মুছল, তারপর এক গাল হেসে বকা বকা চাহনিতে বলল, হুর এখন সুন্দর লাগছে। নীল হাঁটু গেড়ে বসল, হুরের থতনি চেপে ধরল। নীল, ভালো করে শুনে রাখ, আমি তোকে বিয়ে করব না, আর তোর এখন এসবের বয়স নয়, পড়াশোনায় মনোযোগ দে।
হুর, দাদি যে বলল আমাদের বিয়ে হবে। নীল, বিয়ে করার খুব শখ না তোর? বিয়ে করার শখ একদম গুছিয়ে। আমার সাথে বিয়ে হলে রোজ রাতে নেশা করে এসে তোকে পিটাবো, তোকে দিয়ে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, ঘরের সব কাজ করাবো, সহ ঘরের সব কাজ করাবো। তোকে ঠিক মতো খাবারও খেতে দিব না, তোকে আর চকলেট কিনে এনে দিব না। আর তোকে কেউ চকলেট কিনে দিলে চকলেট আমি একাই খেয়ে নিব। এখনও আমায় বিয়ে করবি? বোকা হুর ড্যাব ড্যাব করে নীলের দিকে তাকিয়ে আছে। নীল চলে গেল। হুর, নীল ভাই এমন কেন বলল? দাদি তো বলেছিল নীল ভাই আমায় অনেক আদর করবে, একদম রানী বানিয়ে মাথায় করে রাখবে, অনেক অনেক চকলেট এনে দিবে। ব্যবসা নিয়ে দুই ভাইয়ের ভেতর তুমুল ঝামেলা শুরু হচ্ছে। ইদানিং নাহিদ সরকার আর হায়দার সরকারের পড়ছে না, মন মালিন্য হচ্ছে। মা চারুলতার বিষয়টা সইছে না, সে চায় দুই ভাই একসাথে থাকবে। তাই সে দুই ভাইয়ের সাথে কথা বলে নীল আর হুরের বিয়েটা ম্যানেজ করেছে। এতে দুজনের সম্পর্ক ভালো থাকবে। হায়দার সরকারের একটাই মেয়ে, এই বিয়ে হলে সে তার মেয়েকে কাছে রাখতে পারবে না সারা জীবন। আর তাছাড়া কোম্পানির 50% নীলের নামেই। নীলের দাদা বেঁচে থাকতে সে নাতি নাতিদের মাঝে নীলকে দেখে যেতে পেরেছিল। নীল হওয়ার খুশিতে সে কোম্পানির 50% শেয়ার নীলের নামে করে দিয়েছিল। তাই নীলের সাথে বিয়ে দেওয়ার লাভজনক হোক। সকল দিক চিন্তা করে হায়দার সরকার হুরকে নীলের সাথে বিয়ে দিতে রাজি হয়। বেশ কিছুদিন কেটে যায়। আজ নীল আর হুরের বিয়ে সম্পূর্ণ হয়। যদিও নীলকে জোর করে এই বিয়ে দেওয়া হয়। হুর ফুলে সজ্জিত বেডে বউ সেজে বসে আছে। তখনই দরজা খোলার শব্দ হয়। হুর সেদিকে তাকাতেই আঁতকে উঠল। গল্প নীলেরহুর পাখি।